হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা মেজরে হিস্ট্রি নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য আজকে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকে তোমাদের ফার্স্ট ক্লাস সিলেবাস দেওয়ার পরে আজকে এইভাবে কিন্তু আমরা ধারাবাহিক ক্লাসগুলো কিন্তু নিতে থাকবো এবং তোমরা যদি অনলাইনে আমাদের কাছে অ্যাডমিশন নিতে চাও তো অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে। তো তোমাদের আজকের আলোচনার বিষয় কিন্তু Indica. Okay, write a short note on Indica, এই সম্পর্কে আমি আজকের ক্লাসটিতে বিস্তারিত আলোচনা করব তোমাদের সঙ্গে। তো তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল নাম্বারটি মানে অফিসিয়াল ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম যে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা অ্যাডমিশন নিতে চাচ্ছ আমাদের কাছে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। যারা আমাদের কাছে অনলাইনে স্টুডেন্টরা ইতিমধ্যে অ্যাডমিশন নিয়ে নিয়েছে সেকেন্ড সেমিস্টার, তাদের কিন্তু আমরা পুরো 100% নোটস কিন্তু পুরো কভার আপ করে দিয়েছি, কিন্তু সাজেশনস এখন দেওয়া হয়নি। সাজেশনস আমাদের পুরো রেডি হয়ে গেছে, আমরা আগামী এক সপ্তাহের মধ্যে সাজেশনসও দিয়ে দিব। তো স্টুডেন্টস, তোমাদের এবার দুটো মেজরের পেপার রয়েছে, মেজর পেপার 3 আর একটা রয়েছে মেজর পেপার 4। আমি কিন্তু ধারাবাহিকভাবে ক্লাসগুলো নেব, একদিন মেজর পেপার 3, একদিন মেজর পেপার 4, এইভাবে করে। মনে করো আজকে ক্লাস নাম, কালকে ড্রপ দিয়ে আবার পরশু দিন ক্লাস নিচ্ছি, এইভাবে করে কিন্তু আমি ধাপে ধাপে তোমাদেরকে পুরো সিলেবাসটা কভার আপ করাবো। তো তোমাদের পরীক্ষার যদি এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে আমরা দেখি তাহলে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যে পার্টটা রয়েছে এবার 3 মার্কসের জন্য, সেটা কিন্তু ইন্ডিকা। তোমরা এখানে দেখতেই পাচ্ছ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক। এটা কিন্তু প্রিভিয়াস ইয়ারেও প্রশ্নটা বহুবার এসেছিল, write a short note on Indica. আজকে এই নিয়েই কিন্তু আলোচনা করবো। কিন্তু তার আগে তোমাদের বলে দেই যে তোমরা যারা অনলাইনে অ্যাডমিশন নেবে তাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 999 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমরা অনেকেই ভাবতে পারো যে আমরা এখানে পড়বো কেন, আমাদের তো মার্কেটে তো 200 টাকায় নোটস পাওয়া যাচ্ছে, তো আমরা কেন এত কোর্স ফি দিয়ে আমরা পড়বো? তোমরা পড়বে একটাই কারণে যে এখানে দেখো, আমি as a book writer, okay, আমি অ্যাজ এ বুক রাইটার এবং আমি বিভিন্ন প্রকাশনীর বই লিখে থাকি এবং সেখানে আমাদের উৎকৃষ্ট মানের নোটস সম্পূর্ণ তোমাদের দেখাচ্ছি একটা বই, দেখতে পারো। এই যে বইটা আছে, এই বইটা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে বইটা লেখা, এটা আমি লিখেছি। এবং আরো বই আছে আমার নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে লেখাও প্রচুর বই আছে। তোমরা যদি কোনো বইয়ের দোকানে গিয়ে সার্চ করো যে নীতিশ পাল স্যারের লেখা বই আছে, তোমরা কিন্তু বইটা পাবে। তো আমাদের কাছে পড়বে এই কারণেই যে মার্কেটে তো জেরক্সের দোকানে তো তোমার 200 টাকায়ও নোট বিক্রি হয়, কিন্তু সেই নোটস তোমরা কেন নেবে না, তোমরা আমাদের কাছেই কেন পড়বে? তার কারণটা হচ্ছে আমরা প্রতিটা টপিক তোমাদেরকে বুঝিয়ে দেবো। একটা সামান্য রিজনের জন্য আমাদের এই ক্লাসটা কিন্তু লেট হয়ে গেল বা ডিলে হয়ে গেল এক মাস। আমরা কিন্তু এক মাস পর থেকে শুরু করলাম এবং এখন থেকে বলতে পারি তোমাদের কোনো চিন্তা নেই, কারণ আমরা কিন্তু এসে গেছি ধারাবাহিকভাবে আমাদের এই ইউটিউব চ্যানেলে ক্লাসগুলো কিন্তু প্রতিনিয়ত আমরা দিয়ে যাচ্ছি। তো চলো শুরু করছি, দেখবে আজকের ক্লাসটা শেষ অবধি দেখবে, খুব ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে, পড়াগুলো পড়তেও খুব ইজি লাগবে। দেখো বেসিক্যালি আমি অত শত প্রসঙ্গে যাব না, আমি খুব সিম্পল ওয়েতে কয়েকটা কথা বলবো। এই কয়েকটা কথা তোমরা মনে রাখবা, দেখবা পুরো নোটসটা কভার আপ হয়ে যাবে, তোমরা একদম ঝরঝরা করে মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। দেখো ইন্ডিকা তোমরা প্রত্যেকেই জানো এটা কে লিখেছে, এটা নিচু ক্লাসে তোমরা পড়ে এসছো। ইন্ডিকা লিখেছে মেগাস্থিনিস। তিনি কে ছিলেন মেগাস্থিনিস? গ্রিক যে রাজা ছিল সেলুকাস, সেই সেলুকাসের দূত হয়ে কিন্তু তিনি আমাদের দেশে এসেছিলেন এবং চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় কিন্তু তিনি দীর্ঘদিন এখানে অবস্থান করেছিলেন। এবং দীর্ঘদিন অবস্থান করার পরে কিন্তু ভারতবর্ষের যে সম্পর্কে তিনি কিন্তু প্রচুর জ্ঞান অর্জন করেছেন এবং তিনি তার গ্রন্থের মধ্যে সেই সব ঘটনা কিন্তু লিপিবদ্ধ করেছেন। এইবার সাপোজ মনে করো আমি দেখা গেল ইন্ডিয়ার কোনো একটা জায়গা, সাপোজ মনে করো জম্মু অ্যান্ড কাশ্মীরে আমি ঘুরতে গেলাম, সেখানে এবার ঘুরতে যাওয়ার পরে সেখানকার পরিবেশ কেমন, কি আছে না আছে, ঘুরে আসার পরে সেখানে মানুষ কেমন, সেখানকার প্রাকৃতিক পরিবেশ কতটা সুন্দর, এইভাবে করে আমি বাড়িতে এসে আমি সেই লেখনীগুলো লিখলাম। তাহলে কি এটা কিন্তু একটা বিবরণী হয়ে গেল, এটা একটা ঐতিহাসিক বিবরণী হয়ে গেল। ঠিক একইভাবে গ্রিক রাজা সেলুকাসের দূত হয়ে মেগাস্থিনিস, ঠিক আছে, তিনি কিন্তু আমাদের ভারতবর্ষে কিন্তু এসেছিলেন এবং সেই সময় ভারতবর্ষে রাজত্ব করতেন মৌর্য বংশের রাজা কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্য। সেই চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় কিন্তু অবস্থান করেছিলেন এই গ্রিক রাজ সেলুকাসের দূত তোমার হচ্ছে মেগাস্থিনিস। এবং সেই মেগাস্থিনিস কিন্তু দীর্ঘদিন এখানে অবস্থান করার পরে ভারতবর্ষের সমাজ, অর্থনীতি, ধর্মীয় পরিচয়, ভারতবর্ষের মানুষের রীতিনীতি সমস্ত কিছু কিন্তু তিনি তার গ্রন্থের মধ্যে খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। যার জন্য মৌর্য সাম্রাজ্যের ইতিহাস জানতে গেলে আমাদের যদি কাছে গুরুত্বপূর্ণ উপাদানের কথা তুমি বলো, তাহলে কিন্তু মেগাস্থিনিসের ইন্ডিকা নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ উপাদান। তাহলে মেগাস্থিনিস তার ইন্ডিকা গ্রন্থের মধ্যে প্রচুর বিবরণ তুলে ধরেছেন। তার মধ্যে আমাদের ভারতের জাতিভেদ প্রথার কথা তিনি তুলে ধরেছেন। বলছে ভারতে খুব একটা জাতিভেদ প্রথা তখন ছিল না, কিন্তু ভারতবর্ষে 7টা বেসিক জাতি ছিল, ঠিক আছে। তো আমরা বইয়ের ভাষায় প্রচুর কিছু দিয়েছি, তোমরা চাইলে পারে এটাকে স্ক্রিনশট করে নিতে পারো। আমি একটু সাইডে চলে যাচ্ছি, তোমরা যদি স্ক্রিনশট করতে না যেন সুবিধা হয়, স্ক্রিনশট করে নিতে পারো পুরো বিষয়টাকে। ওকে, তো দেখো এখানে কি রয়েছে, এখানে বেসিক্যালি ব্যাসাম একটা কথা বলেছেন। কি বলেছেন? মেগাস্থিনিসের বিবরণ কোনো একজন বিদেশি ভারত সম্পর্কে প্রামাণিক প্রথম প্রতিবেদন। মানে আমাদের ভারত সম্পর্কে যদি আমরা জানতে চাই বিদেশি কোনো দেশ, তাহলে কিন্তু এই মেগাস্থেনিসের ইন্ডিকা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ। কিন্তু আমরা যদি এই মেগাস্থেনিসের ইন্ডিকার কথা বলি, মূল যে পাণ্ডুলিপি, সেই মূল পাণ্ডুলিপি কিন্তু কালের প্রকোপে একটা সময় পরে কিন্তু নষ্ট হয়ে গেছে। কিন্তু তার বিবরণী থেকে যারা ইতিহাস লিখেছে, ইন্ডিকা থেকে যারা ইতিহাস লিখেছিল সেই সময় যারা তথ্য বা ডাটা কালেক্ট করেছিল, তাদের গ্রন্থগুলো কিন্তু আমাদের যথেষ্ট উপকার লাগে। এখানে খুব ডিটেলসে বলা আছে বিষয়গুলো। দেখো, গ্রিক রাজা সেলুকাস মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় মেগাস্থেনিস নামে এক দূতকে পাঠান। রাজদূত মেগাস্থেনিস তার প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে ভারতবর্ষ সম্পর্কে একটি বিস্তৃত বিবরণী গ্রিক ভাষায় লিপিবদ্ধ করেন। তার এই ভারত বিবরণের নাম ইন্ডিকা। আমি যা যা কথাগুলো বলে দিলাম এখানে সব কথাগুলোই লেখা আছে। এই বিবরণ পরবর্তীকালে গ্রিক লাতিন লেখকদের কাছে ছিল একখানা প্রমাণ্য গ্রন্থ। আমাদের দুর্ভাগ্য, মেগাস্থেনিসের বর্ণনা পাণ্ডুলিপি কালস্রোতে হারিয়ে গেছে। আমি কি বললাম যে মেগাস্থেনিসের মূল পাণ্ডুলিপিটা কিন্তু নষ্ট হয়ে গেছে বা হারিয়ে গেছে, কিন্তু সেখান থেকে যারা, এই যে বললাম একটু আগে কথাটা, গ্রিক লাতিন যেসব লেখকরা মানে এই মেগাস্থেনিসের ইন্ডিকা থেকে যারা এই জিনিসগুলো নিয়ে লিখেছেন, তো সেই বিষয়গুলো কিন্তু আমাদের ইতিহাসের উপাদান হিসেবে যথেষ্ট কাজ করছে, তাই না? তো বলছে এই পাণ্ডুলিপির অস্তিত্ব ছিল বহু গ্রিক লাতিন লেখক তার অনেক অংশ নিজেদের রচনায় উদ্ধৃতি রূপে ব্যবহার করেছিলেন। এই উদ্ধৃতি অংশগুলিকে একত্র করে দাঁড়িয়েছে, তাই হলো এখনকার ইন্ডিকা। তাহলে আমরা এখনে বর্তমানে যে ইন্ডিকাটা পাই বা বর্তমান প্রজন্মের যে জেনারেশন আছে তারা যে ইন্ডিকাটা পায়, তারা কিন্তু যে অরিজিনাল ইন্ডিকা সেটা কিন্তু পায় না। সেটা বিভিন্ন উদ্ধৃতিগুলো, অর্থাৎ গ্রিক তোমার হচ্ছে তারপর লাতিন যে সমস্ত লেখকরা ছিল তাদের মানে পুস্তকে ইন্ডিকার যে সমস্ত কথাগুলো ছিল সেই কথাগুলোকে নিয়েই সাজিয়ে গুছিয়ে কিন্তু এখনকার ইন্ডিকাটা রচনা করা হয়েছে। কিন্তু সেখান থেকেও আমরা কি কি পাই, আমরা এখানে বলছে ইন্ডিকার বিবরণের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য কি কি পাই, ভারতবর্ষের ও তাম্রপর্ণীর ভৌগোলিক বিবরণ আমরা পাই। আমরা আরো কি পাই, ভারতবর্ষের উর্বরতার কথা জানতে পারি, আমরা পাটলিপুত্র নগরের বিবরণ আমরা পেতে পারি, আমরা ভারতের দাস প্রথার অভাব ছিল সেটা মানে পেতে পারি, আমরা সাতটি জাতি সম্পর্কে জানতে পারি, আমরা এখানে দার্শনিকদের যে অভাববোধ কতটা ছিল সেটা সম্পর্কেও কিন্তু আমরা মেগাস্থেনিসের ইন্ডিকা থেকে জানতে পারি। দেখো আমি বলছি আমি ডাটা দেব, আমি তথ্য দেব তোমাদেরকে, সেই ডেটা থেকে তোমরা কতটা পড়তে পারো, তোমরা কতটা নিতে পারো, দেখবে যে ক্লাসগুলোকে রেগুলারলি করলে এবং পড়াগুলোকে ভালো মতো মন দিয়ে শুনলে দেখবে ইতিহাসটা গল্পের মতন বানিয়ে লেখা যায়। ইতিহাসটাকে ওই মুখস্থ বিদ্যার মতন করে পড়ার কোনো প্রয়োজন হয় না স্টুডেন্টস। দেখো বেসিক্যালি এখানে আরো কি রয়েছে, আরো কিছু জিনিস দিয়ে দিয়েছি, তোমরা স্ক্রিনশট করে নাও, তোমরা লিখে নাও, এটা লিখে লিখেই পড়বে, তোমাদের চিন্তার কোনো ব্যাপার নেই, আমি আছি তোমাদের সঙ্গে। আচ্ছা দেখো কি রয়েছে, বলছে আরিয়ান, স্ট্রাবো এবং প্লিনির বিবরণ থেকে জানা যায় যে মেগাস্থেনিস কান্দাহার হয়ে পাটলিপুত্রে 302 খ্রিস্টপূর্বাব্দে ভারতে এসে পৌঁছেছিলেন। দীর্ঘকাল ভারতে বসবাস করেন, কিন্তু ভারতীয় ভাষা না জানার জন্য, সমগ্র ভারত পরিদর্শন না করার জন্য তাকে অন্যের প্রতিবেদনের উপর ভরসা করতে হয়েছে। এর ফলে তার বর্ণনায় কিছু ভুলভ্রান্তিও কিন্তু আমরা পেতে পারি বা পাওয়া যায়, কিন্তু আমরা যাচাই করে নেব। ইতিহাস না আমাদের যাচাই করে নিতে শেখায় যে কোনো ঘটনা কিভাবে উপস্থাপন করা হয়েছে সেই ঘটনাটাকে নিজের মতন করে সাজিয়ে নিতে ইতিহাস আমাদের শেখায়, সুতরাং সাজিয়ে নিতে হবে। হ্যাঁ, তাই ভারতীয়দের জাতিভেদ প্রথা, ধর্ম, হ্যাঁ, দেবদেবীর যথার্থ বিবরণ ইন্ডিকায় কিন্তু আমরা পাই না। তবে মৌর্য রাজধানী পাটলিপুত্র নগরী, সম্রাট চন্দ্রগুপ্তের রাজপ্রাসাদ এবং রাজসভা এবং সেনা শিবিরে যে বিস্তৃত বিবরণ তিনি দিয়েছেন তা ছিল তার প্রত্যক্ষ অভিজ্ঞতা লব্ধ। অর্থাৎ তিনি যা কিছু দেখেছেন সেই চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় সেই সমস্ত বিষয়বস্তুকে নিয়েই কিন্তু তিনি উপস্থাপনা করেছিলেন কিন্তু ইন্ডিকা। তো আশা করি আজকের এই ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো, তোমাদের ভালো লেগেছে। কতটা বুঝতে পারলে, কতটা ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আমি ধাপে ধাপে প্রতিনিয়ত তোমাদের ক্লাসগুলো তোমাদেরকে দিতে থাকবো। তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন কিন্তু অল প্রেস করে দেবে, কারণ যদি অল প্রেস না করো তাহলে কিন্তু নেক্সট টাইম থেকে যে ভিডিওগুলো আমরা দেবো সেই ভিডিওগুলো কিন্তু তোমরা পাবে না। বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করো যাদের হিস্ট্রিতে অনার্স রয়েছে বা মেজর পেপার নিয়ে সেকেন্ড সেমিস্টারে পড়ছে। আমি কিন্তু ধাপে ধাপে তোমাদের প্রত্যেকটা পার্ট পড়াবো এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তোমরা অবশ্যই বন্ধুদেরকে বলো সাবস্ক্রাইব করার কথা, শেয়ার করার কথা প্রত্যেককে বলবে। তো Gyan Jyoti Coaching Center official YouTube চ্যানেলটিকে তোমাদের অবশ্যই সাবস্ক্রাইব করে রাখা উচিত। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.